3 দিন ঘুমাই না নড়ির ভাত, 3 দিন ঘুমাই না মাদার চোদ, মাদার চোদ 3 দিন ঘুমাই না। এই না আমার এলাকারে তোরা লাগে আমরা ভারত গেছি, একদিন এসে বস্তা দিতে মাদার চোদ, এই মাদার চোদ একদিন এসে রে সাইতি মাদার চোদ, মাদার চোদ 3 দিন ঘুমাই না।
আমার বাড়ির রাস্তাটা আমি কই সাওয়া দিনে যাবো।
না না,
আমি কি বাইরে থেকে আইছি নাকি? হ্যাঁ, কই আছে আপনারা? ইন্ডিয়া রাস্তা তো বন্ধ করছেন, আমরা কি বাইরে থেকে আপডাউন করতাম না? ইন্ডিয়া তাহলে কোন বলা ধার বার রাখবেন? গাইলে আমরা বুথ কয় আমার নিয়ে কোন ফালতু বলা কারো মাদার কোন মাদার তো রাস্তা আমরা ইয়া করবো।
এই ফালতু বলাই মাদার চোদ, মাদার চোদ ফালতু বলাই।
এই।
এই তুই খারাপ ব্যবহার করছিস। আমার সীমানা দেয় আমি তো সীমানা দেয়, আমার সীমানা দেয়, আমার সীমানা দেয় আমার তোর 6 বছরের সিনিয়র, আমি 6 বছরের সিনিয়র।
6 বছর সিনিয়র।
তুই কিতা আবার এদিকে যা, তোর সীমানা আছে লিখিয়া
তুই এনে বাড়ি গাড়ি এদিকে।
তো এতক্ষণ তো আপনারা ভিডিওটা দেখলেন, তো চলেন এখন আপনাদেরকে পুরো কাহিনীটা কি এটা আপনাদেরকে খুলে বলি। এটা হচ্ছে গোমতী নদীর পার, আর এখানে যেহেতু অনেকদিন ধরে বৃষ্টি হয়েছে টানা, আর এমনি তো পার পর্যন্ত পানি হয়ে রয়েছে। তো ওই যারা পাহারা দিচ্ছিল তারা বলতেছে এখানে তো বৃষ্টির কারণে রাস্তার মাটিটা একদম নরম হয়ে আছে, এজন্য এদিক দিয়ে যাওয়া যাবে না, সামনের অবস্থা একটু বেশি খারাপ, এজন্য এদিক দিয়ে যাওয়া যাবে না। এই রাস্তা ছাড়া অন্য দিক দিয়ে যাওয়ার আর গ্রামের হাড়ি রাস্তা আছে ওইখান দিয়ে যাওয়ার জন্য বলছে, কিন্তু না ওই যে বাইকওয়ালা ছেলেটা উনি বলতেছে এদিক দিয়ে যাবো, ও হচ্ছে এলাকার, আর যারা পাহারা দিচ্ছিল তারাও হচ্ছে এলাকা। তো একটা পর্যায়ে গিয়ে যে ছেলেরা পাহারা দিচ্ছিল বা কয়েকজন ছেলে ছিল ওখানে পাহারা দিচ্ছিল, তো সে একটা সময় গিয়ে রেগে গেছে যে আমরা 3 দিন ধরে না ঘুমিয়ে না খেয়ে সারাদিন এখানে পরিশ্রম করে পাহারা দিচ্ছি, তোমাদের জন্যই তো পাহারা দিচ্ছি যাতে সবার কোনো ক্ষতি না হয়, আমার একার যে ক্ষতি হবে এরকম না, এটা সবার ক্ষতি হবে, এজন্যই পাহারা দিচ্ছি। তো একটা পর্যায়ে গিয়ে তাদের দুজনের ভিতরে হাতাহাতি হয়, তারপরে এলাকার লোক এসে তাদেরকে থামিয়ে দেয়, আর পরবর্তীতে তাদেরকে দুজনকে একসাথে মিল করে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। আর আমি এই ভিডিওটা করছি শুধু আপনাদেরকে সতর্ক করার জন্য, যারা আপনারা অযথাই গোমতীর পানি কতটুকু বাড়ছে বা কতটুকু কমছে সেটা দেখার জন্য আসতেছেন, আর তাদেরকে সতর্ক করার জন্য আমার এই ভিডিওটা। আর আমার এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য করি নাই বা কোনো দল বা কোনো ফ্যামিলিকে ছোট করার জন্য করি নাই, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য করছি। আমি আবারও বলছি এই ভিডিওটা শুধুমাত্র সতর্ক করার জন্য করছি, আর এটা কাউকে ছোট করার জন্য এই ভিডিওটা করি নাই। পরবর্তীতে এলাকার লোক এসে তাদের দুজনকে মিলিয়ে দেওয়া হয়েছে। এটা কেউ পারিবারিকভাবে নেবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকেন, সতর্ক থাকেন, আল্লাহ হাফেজ।